3 ম্যাচ টি-20 সিরিজের একটিতে সাইডলাইনে ছিলেন তিনি। তরুণ এই টাইগার পেসারকে রাখা হয়নি কিউইদের বিপক্ষে টেস্ট সিরিজ দলেও। রবিবার দ্বিতীয় টেস্টের জন্য স্কোয়াড ঘোষণা করেছে Bangladesh Cricket বোর্ড BCB. সে স্কোয়াডে রাখা হয়নি মুস্তাফিজকে। ওয়েলিংটনে অনুষ্ঠিত প্রথম টেস্টে বাংলাদেশ পেসারদের বেশ সাবলীলভাবেই খেলেছে কিউই ব্যাটসম্যানরা। আর এর ফলেই প্রথম ইনিংসে টাইগারদের 595 রানের জবাবে 539 রান করতে সক্ষম হয় তারা। আর এই টেস্টে মুস্তাফিজের অভাবটা বেশ ভালো করেই বোধ করেছে বাংলাদেশ। কিন্তু এরপরেও ক্রাইস্টচার্চে অনুষ্ঠিত হতে যাওয়া দ্বিতীয় টেস্টের দলে মুস্তাফিজকে অন্তর্ভুক্ত না করায় স্বভাবতই প্রশ্ন উঠেছে। আর এই সিদ্ধান্তে ব্যাখ্যা দিয়েছে BCB ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান আকরাম খান। আকরাম খান জানিয়েছেন, ইনজুরির থেকে মাত্রই ফিরেছে মুস্তাফিজ, এ কারণেই তাকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চান না বোর্ড। আকরাম খান বলেন, মুস্তাফিজ ইনজুরি থেকে দলে ফেরত এসেছে, এখন সে নিজেকে পুরোপুরি ফিট মনে করছে না। সে কারণে একটা ম্যাচ খেললে তো আরেকটা ম্যাচ সে খেলতে পারবে না। তাকে নিয়ে আমরা কাজ করছি, ফিজিও তাকে তার আসল শক্তিতে ফিরে আসার জন্য সহায়তা দিচ্ছেন। আশা করছি সে তার মতো করে শীঘ্রই ফিরে আসবে। সামনে রয়েছে ভারত ও শ্রীলঙ্কা সফর, আর এই সফরগুলোর জন্যই মূলত মুস্তাফিজকে প্রস্তুত করা হচ্ছে বলে ইঙ্গিত দিয়েছে আকরাম খান। এই প্রসঙ্গে তিনি বলেন, আমাদের মনে হয় মুস্তাফিজের কৌশল সহ সব কিছু উপমহাদেশের কন্ডিশনের জন্য যতটা কার্যকর, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড কন্ডিশনে হয়তো ততটা নয়। সে কারণে আমরা আমাদের আসন্ন ভারতের সঙ্গে টেস্ট, শ্রীলঙ্কা সফরের জন্য তাকে বেশি করে কাজে লাগাতে চাই। তাকে সেভাবেই প্রস্তুত করা হচ্ছে, আর এজন্যই মুস্তাফিজকে বিশ্রামে রাখা হয়েছে।